তুমি কি ভেবেছ যেদিন মা তোমার জীবনে থাকবেন না সেদিন তোমার কি হবে? সেই দিনটা আসার আগে এই কথাগুলো বুঝে নাও। ছোটবেলায় মা আমাদের ছোটখাটো প্রয়োজনগুলোরও খেয়াল রাখতেন। খিদে পেলে খাওয়াতেন, অসুস্থ হলে সারা রাত জেগে থাকতেন, ভুল করলে ক্ষমা করে দিতেন। কিন্তু বড় হওয়ার সাথে সাথে আমরা ভুলে যাচ্ছি যে মাও একজন মানুষ, তারও মনোভাবনা রয়েছে। আমরা বন্ধুদের সাথে, মোবাইল ফোনের সাথে এতটাই মেতে থাকি যে মায়ের সাথে কথা বলাও বন্ধ করে দিই। মা মুখে কিছু বলেন না, শুধু হাসি মুখে দূর থেকে আমাদের খুশিটা দেখেন। কিন্তু একবার ভেবে দেখো, যেই দিন এই হাসিটা চিরতরে বন্ধ হয়ে যাবে, সেদিন তুমি বুঝতে পারবে যে তোমার জীবনের সবথেকে বড় রত্নটা চলে গেছে। মা চলে যাওয়ার পর পৃথিবী একই রকম থাকবে, কিন্তু তোমার পৃথিবীটা পাল্টে যাবে। তোমার মা যদি এখনও বেঁচে থাকেন, তাহলে তার কদর করো। এর থেকে বেশি মূল্যবান আর কিছুই না। কারণ যেদিন উনি চলে যাবেন, সেদিন চাইলেও সেই সময়টাকে আর ফিরিয়ে আনতে পারবে না। আর হ্যাঁ, কমেন্টে মায়ের জন্য একটা সুন্দর মেসেজ লিখে যাও, যাতে উনিও বুঝতে পারেন উনি তোমাদের জন্য কতটা গুরুত্বপূর্ণ।